আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগটা শুরু। ছেলের বাবা নাস্তা করতেছে, সে এখনই নাস্তা করে চলে যাবে। তো তাকে নেহারি আর হচ্ছে রুটি দিয়ে নাস্তা সে করলো, এটা কিনে নিয়ে আসছে। আর এদিকে সেরেলাক আর হচ্ছে একটা চিপস আর হুইল পাউডার দরকার ছিল, এগুলো নিয়ে আসছে। আর এখন এই সেরেলাকটা আমি এখন একটু কুসুম গরম পানি করব, তারপর হচ্ছে বাবুকে একটু নাস্তা রেডি করে খাইয়ে দিব, আর আমিও নাস্তাটা করে নেব। আর নাস্তা করে টুকটাক গুছানোর কাজগুলো করে তারপর চলে যাব রান্নাঘরে। তো এইদিকে আমি অনেক কাজ করে নিয়েছি অফ ক্যামেরাতে, সব কিছু ক্যাপচার করতে পারি নাই, যেহেতু বাচ্চা নিয়ে সব কিছু করতে হয়। এখানে বিছানা টিছানা গুছিয়ে তারপরে রুমটা ঝাড়ু দিয়ে টেবিলটা মুছে তারপর চলে আসছি একদম রান্নাঘরে। আর এইখানে হচ্ছে রান্না করব আজকে মুরগি। আর আজকে ভাবতেছি একবার যে কিভাবে কি মুরগিটা রান্না করা যায়। আর এদিকে ভাত দেখেন হয়ে আসছে, ভাতও বসাই দিছি সবার আগে। তো এখন ভাতটা অলমোস্ট হয়ে গেছে, এখন জাস্ট মার ফেলবো। আর আজকে ভাবতেছি মুরগিটা কি এর আগের দিন ভুনা করছিলাম, তো আজকে আর ভুনা খাবো না। আজকে ভাবতেছি একটু আলু দিয়ে ঝোল ঝোল করি। এইদিকে আবার একটা পেঁপে আছে, দুইটাই পেঁপে আছে। পেঁপে দিয়ে মুরগি কিন্তু খারাপ লাগে না। আর এই মাংসটার ভিতরে পা আছে, দুইটা মাথা আছে, আর সলিড গোসও আছে, হাড়ও আছে অনেকগুলো। তো ভাবলাম যে পেঁপেটা দিয়েই রান্না করি, পেঁপে দিয়ে মুরগি তো খারাপ হয় না। তো আমি একটা পেঁপে একদম কেটে টেটে কুটে নিছি, ধুয়ে টুয়ে, এই যে পেঁপে। তো পেঁপে দিয়ে আজকে মুরগিটা রান্না করতেছি, একটু সবজি হয়ে যাবে, আবার চিকেনও থাকবে, বাবুরও খেতে ভালো হবে। আর আমি খুব বেশি ঝাল দিইনি, খুব অল্প ঝালই রান্না করতেছি। এইদিকে রান্নাটা হইতে থাক, আর আমি হচ্ছে এখানে কিছুটা ডাটা তরকারি এটা কেটে ধুয়ে নিছি, আর চিংড়ি মাছ ভিজাইছি। আজকে এই চিংড়ি মাছটা দিয়ে এই ডাটাটা রান্না হবে। আর ভাত হয়ে গেছে। আর এখন আমি হচ্ছে এই তরকারিটা আর ডাটাটা রান্না করব। চুলায় গ্যাস একবারই অল্প, মৃদু মৃদু জালে রান্না করতেছি। আজকে ইন্ডাকশন কুকারে দিই না, যেহেতু বাসায় একটু চুলায় গ্যাস আছে, তো শুধু শুধু এটা আর করি না। এখন বেশ অনেকটা গ্যাস চলে আসছে, এই যে মাংসটা হয়ে গেছে। এখন জাস্ট একটু জিরা ফাঁকি দিয়ে নামাই ফেলবো, আর কোনো কাজ নাই। আর হচ্ছে এখন রান্না করব ডাটাটা। আর ভাত তো হয়েই গেছে, মানে দুপুরের আমার সব রান্না বান্না শেষ, কাজকর্ম শেষ আলহামদুলিল্লাহ। এই যে মাংসটা একদম হয়ে গেছে। এদিকে হচ্ছে এই জারটা গতকালকে ধুয়ে রাখছিলাম, ধুয়ে পানি টানি শুকাই উপর করে রাখছিলাম। তো এখন চিনি ঢেলে নিচ্ছি, এটা চিনির বয়াম ছিল। তো চিনিটা আমি এক হাত দিয়ে ঢালতেছি, এক হাতে ক্যামেরা, তো এভাবেই কাজ করতেছি। আসলে স্ট্যান্ড বসিয়ে ওভাবে গুছিয়ে কাজ করা পসিবল হয় না, বাবু আসলে স্ট্যান্ড বসাই কাজ করা যায় না, ও নিয়ে যায়।
জীবনটা না খুব অদ্ভুত। আমরা এই ছোট্ট জীবনে কত চাওয়া, কত পাওয়া, কত কিছু, কত চাহিদা না, কিন্তু আসলে <clears throat> মানে আমাদের আল্লাহ কত কিছু দিয়েছে, কিন্তু আমরা তার কতটুকু নেয়ামত স্বীকার করতে পারি জানি না। আমরা কি অল্পতেই তুষ্ট হই? আসলে আমাদের চাহিদার কোনো শেষ নেই, আমাদের হচ্ছে অভিযোগেরও কোনো শেষ নেই। তো আমরা মানুষরা এমনই, কিন্তু আল্লাহ কিন্তু সব থেকে বড় সম্পদ হচ্ছে সুস্থতা, তারপর ন্যাক স্ত্রী, ন্যাক সন্তান, ভালো স্বামী, এগুলোও কিন্তু নেয়ামতের অংশ, বরকতের অংশ। তো এইদিকে হচ্ছে আমি সব কাজটা সেরে গোসল করে তারপর এখানে ফ্রি হয়ে এখন খাবারটা নিলাম। আর টেবিলে বসে আসলে খুবই কম খাওয়া হয়, টেবিলে বসে বাবু খুব ডিস্টার্ব করে আর কি, ও টেবিলের উপর ওঠে নামে, তো ভয় হয়, এর জন্য আর কি রুমে নিয়ে এসে খাবারটা খাইলাম। আর এখানে ছেলের বাবাকে তো খেতে দিয়েই দিছি দুপুরবেলা। আর এদিকে হচ্ছে বিকেলবেলা একটু হচ্ছে চা বসাবো। এইটা কিন্তু চায়ের পাতিলাই, ভাতের পাতিল ছিল, এই পাতিলটায় আমরা ভাত রান্না করতাম এক পট চাল, এখন আমি এটাই চা বানাই, তারপরে ফেলে নিই। এটা অনেক বছর আগের, অনেক অনেক বছর আগের। তো এই যে চা বসাচ্ছি, আর আমি একটু বেলকনিতে চলে আসছি, পানিটা বলক আসুক, আর আমি একটু বেলকনিতে দাঁড়িয়ে দেখতেছি। আর বেলকনির নিচে দিয়ে এই যে রাস্তা, মানে উপর থেকে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। আমার বাসার নিচেই একদম সব বাজার, মানে সব কিছু হাতের নাগালে পাওয়া যায়, দোকান, তারপরে এই যে ডিম টিম দেখা যাচ্ছে। আর এই যে সুন্দর আকাশ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত সুন্দর এই আসমান। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমরা যেন অল্পে তুষ্ট থাকতে পারি, উত্তম আচরণ করতে পারি, আল্লাহর কাছে এটাই চাওয়া। জীবনে যতটুকুই পেয়েছি তা নিয়ে যেন সুখী থাকতে পারি, অতি উচ্চাকাঙ্ক্ষা জানি কখনো অন্তরে না আসে, আল্লাহর কাছে সেটাই চাই। আর এখানে হচ্ছে আজকে দুপুরে ছেলের বাবা চলে আসছে সকালে গিয়ে, তো বিকালটা বাসায় আসছে, তো ওকে একটু রং চা করে দিলাম। ও সাধারণত দুধ চা খুব বেশি খায় না, মাঝে মাঝে খায়, তো মানে সবসময় রং চাটাই খায়। আর এখানে হচ্ছে রাত হয়ে গেছে, তো রাতের আজকে হচ্ছে রাতের আমার কাজ বাজ একটু শেয়ার করলাম। রাতে আসলে যদি রান্নাঘরটা গুছিয়ে রাখা যায় তাহলে হচ্ছে খুব বেশি ভালো হয়, কারণ রাতে যদি আমি রান্নাঘরটা ক্লিন করে তারপরে প্লেট টেলেট যতটুকু হয় সব কিছু ধুয়ে টুয়ে রাখি, সকালটা খুব চমৎকারভাবে কাটে। সকালে রান্নাঘরে ঢুকতেই ভালো লাগে।
রান্নাঘরে ঢুকে চা করা, নাস্তা বানানো সব কিছু করাই ভাল লাগে, সব কিছু মানে অন্যরকম একটা ফিল হয়। আর যদি ঘুম থেকে উঠে একদম রান্নাঘরে গিয়ে অগোছালো দেখি তাহলে আসলে মনটাই খারাপ থাকে, আর কাজে খুব অনীহা আসে আর খুব বিরক্ত হয়। তো রাতে একটু গুছাইয়া রাখার চেষ্টা করি। আগে তো আমি সব কাজ বাবু হওয়ার আগে একদম গুছাইয়া, সকালে আমার ওরকম কোনো কাজই থাকতো না। দেখা যাইতো কি আমি রাতে ঘুমানোর আগে ঘরটা মুছে মপ দিয়ে একবার মুছে নিতাম, সকালে আমার আর দুপুরবেলা মোছাও লাগতো না। একবারে সকালে নাস্তা টাস্তা করে তারপরে হচ্ছে আমি রাতে আগে রান্নাও করে রাখতাম, দুপুরে একটু ভাত রান্না করতাম, তরকারিটা গরম করতাম আর গোসল করে নামাজটা পড়তাম। এই ছিল আমার কাজ, আর পড়াশোনা আর সংসার। তো এখন দিন পরিবর্তন হয়েছে, সব কিছুই পরিবর্তন হয়েছে, আমি মা হলাম। আর মাতৃত্ব হচ্ছে ভয়ঙ্কর সুন্দর, ভয়ঙ্কর সুন্দর, আর অসাধারণ আর কি। মা হওয়া এত সোজা না, এখন বুঝি মা হওয়া কতটা কঠিন আর মায়েরা কতটা স্যাক্রিফাইস করে তার সন্তানের জন্য। আমার মাও তো এভাবে করছে, সবার মায়েরাই করে আসলে। আর আমি আমার মায়ের খুব আদরের মেয়ে, খুব আদরের মেয়ে, এটা সবাই জানে, এটা পাড়া প্রতি সবাই মানে আমার মানে সবাই আমাকে একটু খেপায় যে আল্লাদি এরকম আর কি। তা আমি হচ্ছে আমার মায়ের একদম ছোট কন্যা, আহ্লাদি কন্যা। আর মা ছোটোবেলায় যখন পাশের ঘরে যাইতো, মানে আমি সাথে সাথে যাইতাম, তো আন্টির অনেক খেপাইতো যে এই মেয়ে তো একটা মুহূর্ত তোমাকে ছাড়া থাকতে পারে না, বিয়ের পর কিভাবে থাকবে। আসলেই তাই। আর বিয়ের পর সেই ছোটোবেলায় বিয়ে হয়েছে, তখন বয়স হবে 16 কি 17, 16তেই বিয়ে হয়েছে। তো তখন থেকেই একদম ঢাকা শহরে একা, আর আমার হচ্ছে বাবার বাসা বরিশাল। তো সেই বরিশাল থেকে সুদূর ঢাকাতে আমি একা, আমার মাকে রেখে, সেই অল্প বয়স থেকেই। তো সেই ছোট্ট মেয়েটা মানে যে মাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারতো না, আর আজকে সে বছরের পর বছর ঢাকাতে আছে। তো এটাই হচ্ছে মেয়েদের জীবন, এটাই মেনে নিতে হবে, কিছু করার নেই। তবে দুনিয়ার সব মায়েদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। আল্লাহ সবার মাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর প্রতিটা সন্তানকে তার পিতামাতার জন্য কিছু করার তৌফিক দান করুক, এটাই চাওয়া। আল্লাহ যেন কবুল করে, আমিন। আল্লাহ প্রত্যেকটা সন্তানের নেক চাওয়া পূরণ করুক তার পিতামাতার জন্য, মনের যত আশা বাসনা। একটা কথা আছে না যে প্রতিষ্ঠিত হওয়ার মানে আগ পর্যন্ত আল্লাহ বাবা মায়ের মৃত্যু দিও না, এরকম অনেক সময় মানে ফেসবুকে দেখি, আসলেই সত্য। যখন বিসিএস এর ক্লাস করতাম তো বিভিন্ন গ্রুপে না এইরকম দেখতাম যে আল্লাহ প্রতিষ্ঠিত না হওয়ার আগে বাবা মায়ের মৃত্যু দিও না, বাবা মায়ের জন্য কিছু করার তৌফিক দিও, এরকম অনেকেই পোস্ট দিত। ভিতরটা না কেঁপে উঠতো একদম। আসলে ওইভাবে কিছু করতে পারি না, বাবা মার কাছে অনেক ঋণী আছি, কিন্তু কিচ্ছু করতে পারি না এখন অবধি। তবে এক বুক আশা করার জন্য, জানি না আল্লাহ পূরণ করবে কিনা।
তবে আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন সবার নেক স্বপ্ন পূরণ করে, এটাই। তো এদিকে কথা বলতে বলতে এদিকে কাজও শেষ, আর এখন রুমে চলে যাব। রান্নাঘরটা একটু মুছে যাব যাওয়ার আগে, যেন সব কিছু সুন্দর থাকে, পরিপাটি থাকে, সকালটা খুব সুন্দর হয়, প্রশান্তিময় হয়, কোনো হিজিবিজি না লাগে, এটাই। আর ছেলেটা এখনও খায় নাই, ওকে খাওয়াবো। ওর জন্য একটা ডিম পোচ করে নিব, একটু দেখি যদি খায়। ও ভাত খাবে না রাতে বা অন্য কিছুই খাবে না, চেষ্টা করছিলাম। তো এখন একটা ডিম দেই, যদি খায়। অর্ধেকটা খাইলেও আমার মনে হবে যে আমার পেটটা ভরছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি টাচ করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।